আরে ভাই, গাইস, এখন আমরা আসছি বাগেরহাট জেলার বৃহত্তম একটি বাজার মোরেলগঞ্জ বাজারে।
300 টাকা দেই।
না দাদা, এটা 300 টাকার মাল না। আপনি কিনবেন।
ওই মিয়া, ফালতু ডিস্টার্ব করেন কা?
Hello guys, welcome back to our channel ptctv24। Guys, এখন আমরা আসছি বাগেরহাট জেলার বৃহত্তম একটি বাজার মোরেলগঞ্জ বাজারে, যেখানে যদিও এখন দুপুরবেলা, তারপরেও বেচা বিক্রির অবস্থা মোটামুটি চলমান। আমরা চারিদিকে দেখতে পাচ্ছি প্রতিটা দোকানে মোটামুটি বিক্রি হচ্ছে। আমরা আপনাদেরকে মোরেলগঞ্জ বাজারের সর্বশেষ খবর দেখাবো। তবে আমরা খেয়াল করে দেখতে পাচ্ছি একটা লোক হন্যে হয়ে সেই থেকে ঘুরছে। আমরা একটু তার কাছে যাব।
কি লাগবে ভাইয়া?
ভাই, ওই আমার একটা ওই দুইটা নাতি আছে তো, দুইটা ফরক লাগে।
কি ধরনের ফ্রক নেবেন, জর্জেট না সুতির ভিতরে?
না, জর্জেট কিনবো, সুতি দিলে হয়। তারপরে এই যে ফ্রকটা না, হয় হয় হয়, এইটা ভাই আমি
হ্যাঁ, এটা এটা চয়েস হয়েছে।
হ্যাঁ
দাম বলবো ভাই?
ভাই, দাম কত?
950 টাকা দিবেন।
দাম তো মেলা, ওই 300 টাকা দেই।
না দাদা, এটা 300 টাকার মাল না। আপনি কিনবেন হলো ফুটপাত থেকে। এটা ফুটপাতের মাল না দাদা, এটা এক্সপোর্ট কোয়ালিটি চায়না কাপড়ের। ভাই ফুটপাতে আছে, সেখান থেকে নেন, সেটা আপনার জন্য বেস্ট। ফুটপাত থেকে নিয়ে নিন দাদা।
ওই মিয়া, ফালতু ডিস্টার্ব করেন কা?
ঠিক আছে ভাই।
কাকা, আপনি কি ঈদের কেনাকাটা করতে আসছেন?
হয়, আইসি তো বাবা, কিন্তু
কিন্তু কি দাম বেশি?
না, দাম তো একটু বেশি। কি যে কিনমু তাই ভাবতে আছি আর কি।
তো আপনার পরিবারের লোক সংখ্যা কতজন?
আমার পরিবারে এই 6 জন।
তো কার জন্য কি কিনতে চাচ্ছেন আপনি?
ওই আমার ওই বয়স্ক বাপ মা আছে তো, এই বাপের লগে একটা লুঙ্গি আর ওই মায়ের জন্য একটা শাড়ি।
হ্যাঁ,
এরপর ওই আমার ওই মাইয়া আছে, এরপর বউ আছে, এগুলোকেও জামা কাপড় কিনতে হবে। তাই ওই যে আমার দুইটা নাতি আছে বুঝলেন, সেই নাতি দুইটার লগে তো আমি পারি আর না পারি, হ্যার জন্য তো দুইটা জামা নিতেই হয় আর কি।
তো এবার আপনার ঈদের বাজেটটা ঠিক কত?
ঈদের বাজেট মানে 5,000 টাকা।
মাত্র 5,000 টাকা নিয়ে মার্কেট করতে আসছেন? অনেকে তো লক্ষ লক্ষ টাকা দিয়েও মার্কেট করলে পোষায় না।
এই আমি তো আসলে একজন কৃষক, এই এবছরে আবার ওই মানে বেচা কিনা ভালো না, লস।
আচ্ছা কাকা, আপনার উপার্জন করার মতন কি কোনো ছেলে নেই?
না, মানে আমার কোনো পোলাপান নাই, আছে ওই একটা মাইয়া, হ্যাঁ আবার গার্মেন্টসে চাকরি করে, এ 3 মাস ধরে বেতন পায় না। 5,000 টাকা ওই কর্জ করিয়া এরপর মার্কেটে আইছি। ভাই, ওই আশেপাশে কি কোনো ওই পুরান জামা কাপড়ের মার্কেট আছে?
কি বলছেন কাকা, আপনার মেয়ে গার্মেন্টসে চাকরি করে আর আপনি কিনবেন পুরানো জামা কাপড়? আসলে বিষয়টা কেমন একটা দেখা যাচ্ছে না।
ভাই এক কাম করেন, আমারে 1050 টাকা দেন,
কি বলছেন ভাই,
ঈদের মার্কেট করমু, দেন টাকা দেন।
আমি আপনাকে মার্কেট করার জন্য টাকা দেবো কেন?
হ্যাঁ দেন টাকা দেন। তাহলে আমার টাকা দেন, মার্কেট করার টাকা দেন।
আরে ভাই, আমি টাকা দেবো কেন ভাই?
তাইলে জিগাইলেন কা বাজেট কত?
আমি টাকা দেবো কেন ভাই?
তাহলে জিগাইলেন কা?
লোকটা কি পাগল নাকি? আজব তো ভাই।
দেন দেন টাকা দেন, টাকা দেন,
আরে ভাই, আমি টাকা দেবো কেন ভাই? আরে ভাই, লোকটা কি পাগল নাকি? আজব তো ভাই।
টাকা দেন,
আরে ছাড়েন ভাই আমাকে। আরে কি ছাড়েন, ছাড়েন।
টাকা দেন।
লোকটা কি পাগল নাকি?
হয় পাগল, আমরা পাগল, আর উচিত কথা কইলেই আমরা পাগল। আপনাকে ভাগে কম পড়লেই চিল্লেন, আর ওই যে গরিবের শ্রমিকের রক্ত চুষে খায়, হ্যাঁ গো জিগাইতে পারেন না। আমাকে বাজেট কোথায়? হ্যাঁ গো জিগাইতে পারেন না, না হ্যাঁ গো জিগাইতে পারেন না, ফাইজলামি করেন মিয়া। আমার জিগায়, আমার জিগায় বাজেট কত?